আপনাদের তিনজনকে আমি কিছু প্রশ্ন করব। যদি আপনারা আমার প্রশ্নগুলোর উত্তর দিতে পারেন তাহলে আমি মুসলিম ধর্ম গ্রহণ করে নিব।
আচ্ছা ঠিক আছে, প্রশ্নগুলো করুন।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আল্লাহ এখন কি করতেছে? আমার দ্বিতীয় প্রশ্ন, আল্লাহর আগে কে? দিতে পারবেন আমার প্রশ্নগুলোর উত্তর কেউ?
আমি তো এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবো না, আপনি কি দিতে পারবেন?
আচ্ছা, পরের প্রশ্নটা করেন।
প্রশ্ন নাম্বার তিন, আল্লাহ এখন কিভাবে একলাই পুরা পৃথিবীটাকে দেখাশোনা করতেছেন? প্রশ্ন নাম্বার চার, মহান আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আসমানের কোন দরজা দিয়ে দেখা করতেন?
আমরা এসব প্রশ্নের উত্তর দিতে পারবো না।
ভাই এখানে কি চলতেছে?
বলতে পারি না, চল দেখি। ভাই, এখানে কি চলতেছে?
ভাই, এই লোকটা আমাদের চারটা প্রশ্ন করছে, আমরা একটা প্রশ্নের উত্তর দিতে পারি না, আপনি কি পারবেন?
উনি কি প্রশ্ন করেছেন?
উনি প্রশ্ন করেছেন আল্লাহ এখন কি করতেছেন।
আমি তো পারবো না এটা।
যেহেতু আপনি এটাই পারেন না, সুতরাং আর একটাও পারবেন না।
ভাই এটা আমি পারবো। ভাই আপনি এখান থেকে উঠেন, আমি চেয়ারে বসবো।
যেহেতু আপনি প্রশ্নগুলোর উত্তর দিবেন, সুতরাং আপনি স্যার, আমি ছাত্র। বসুন আপনি।
আপনার প্রথম প্রশ্ন কি ছিল?
আমার প্রথম প্রশ্ন ছিল, আল্লাহ তাআলা এখন কি করতেছে?
আল্লাহ তাআলা এখন আপনার মতন বেকুবকে ক্ষেত থেকে নামিয়ে আমাকে বসিয়েছে। আপনার পরের প্রশ্ন কি ছিল?
আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলার আগে কে?
আচ্ছা আপনি এক থেকে দশ পর্যন্ত বলেন তো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
এবার উল্টো করুন তো।
দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য।
শূন্যের পরে বলুন না কেন, থেমে গেলেন কেন? বলেন। সামান্য সংখ্যার আগে কি এটা বলতে পারেন না, আল্লাহর আগে কে? এই প্রশ্ন কেন করেছেন? আপনার পরের প্রশ্নটা কি?
আমার পরের প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলা এই পুরা পৃথিবীটাকে কিভাবে একলা দেখাশোনা করতেছেন?
আচ্ছা চলেন আপনার তিন নম্বর প্রশ্নের উত্তর দেই। আচ্ছা এই আগুনটা কোন দিকে তাকিয়ে আছে বলতে পারবেন?
না, আমি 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 তো বলতে পারবো না।
যেহেতু এটা বলতে পারেন না, সেহেতু আল্লাহ আল্লাহ বান্দারকে কিভাবে দেখাশোনা করবেন এটা তার ব্যাপার। আর কখনো এই সমস্ত প্রশ্ন করবেন না। আপনার শেষ প্রশ্নটা কি?
আমার লাস্ট প্রশ্নটা হচ্ছে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মহান আল্লাহ তাআলা আসমানের কোন দরজা দিয়ে দেখা করতেন?
আপনি বলেন তো, এই ডিমটা ফুটলে কোন দিক থেকে বাচ্চা বেরোবে?
না, আমি এটা বলতে পারবো না।
সামান্য একটা ডিমের বাচ্চা কোথা থেকে বেরোবে এটা বলতে পারেন না। আল্লাহ তাআলা তার নবীর সাথে কোন দরজা দিয়ে দেখা করবে, এমন প্রশ্ন কেন করেন?